গুড মর্নিং শাইনার্স, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের ফার্স্ট ডে ট্রেনিং সেন্টার থেকে কি কি দিয়েছে। তো আমাদের এখানে প্রথম দিন থেকেই একটা কথা ছিল যে ইউনিফর্মের মাপটাপ নেওয়া হচ্ছিল, বাট কিছুই দেওয়া হয়নি। আজকে আমাদের থার্ড দিনে এসে কিছু দেওয়া হয়েছে, আজকে তোমাদের সেগুলো দেখাবো। প্রথম থেকে দেখাই, আমি নিজেও এখনো পর্যন্ত সবগুলো দেখিনি। আপাতত আমাদের এইটা বড় ব্যাগ দিয়ে দিয়েছে, আর তোমাদেরকে এক এক করে সমস্ত কিছু দেখাবো। ফার্স্ট দিয়েছে হচ্ছে KPTA logo লাগানোর একটা একাডেমিক ব্যাগ, যেখানে একাডেমিক ব্যাগের একটা লোগো লাগানো আছে এবং অনেকগুলো চেন আছে। ব্যাগটা কিন্তু ভীষণ ভালো, আমি দেখেছি অন্যরা ইউজ করেছে, ব্যাগটা কিন্তু সত্যিই খুব ভালো। আর দেন আমাদেরকে দিয়েছে একটা, এটা লোয়ার বলা যায়, একটা প্যান্ট, যেই প্যান্টের কোয়ালিটিটা বাট ভালো, আর এটা বেশ সুন্দর প্যান্টটা। তোমরা দেখতে পাচ্ছ এক একজন এক একটা সাইজ, কারোর 30, 38, আমারটা যেমন 40, এরকম এক একজন এক একটা সাইজ। প্যান্টটাও বেশ ভালো। আচ্ছা, দেন তোমাদেরকে দেখায় আমাদের শার্ট, যেটা আমাদেরকে ভীষণ পছন্দের একটা শার্ট, because এটাতে একটা লোগো লাগানো আছে। আমরা যেহেতু কলকাতা পুলিশে এসেছি, কলকাতা পুলিশে সবাই চায় একটা ব্র্যান্ডেড লোগো ইউজ করতে, না? তো এটা কিন্তু তার জন্য একটা ভীষণ ভালো জিনিস। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জার্সিটা, যেটাতে হয়তো তোমাদেরকে এটা উল্টো দেখাবে, বাট এই যে লোগোটা দেখতে পাচ্ছ আশা করি এটা আমাদের দিয়েছে। এটা কালকে পরে তোমাদের নিশ্চয়ই ছবি দেখাবো, হয়তো থাম্বনেলেও এই ছবিটাই থাকবে। জার্সিটা খুব সুন্দর এবং ভীষণ পছন্দের আমার না এখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটের এই জার্সিটা কিন্তু ভীষণ পছন্দের। আচ্ছা, নেক্সট দিয়েছে আমাদের 2 পেয়ার সক্স। এটা দুটো ব্রাউন কালারের, আমি দেখাচ্ছি এক মিনিট। দুটো ব্রাউন কালারের সক্স দিয়েছে আর দুটো হোয়াইট কালারের সক্স দিয়েছে। এই 2 পেয়ার সক্স সত্যি খুব সুন্দর, বা হোয়াইটটা তো ভীষণই সুন্দর। আচ্ছা, যাই হোক, নেক্সট দিয়েছে হচ্ছে আমাদের এই একটা বেল্ট। I don't know এটা কি, বাট আমাদেরকে বলেছে এটা পরে সবটা জানিয়ে দেবে। যাই হোক, এই বেল্টটাও ভীষণ সুন্দর। আর তারপর দিয়েছে এইটা একটা, এটাও আমি জানি না কি, ওখান থেকে বলে দেয়নি স্যাররা, বাট বলেছে যে পরে ইউজের সময় এগুলো সম্পর্কে বলে দেবে। এটা একটা মেবি ওই গান শ্যুটের সময় ইউজ করা হয়, ওরকমই কিছু একটা, জানলে নিশ্চয়ই তোমাদেরকে পরে বলবো। আর দেন আমাদেরকে লাস্ট নয়, লাস্ট এইটা দিয়েছে। এইটা ওই এখান থেকে যে স্ট্রাপটা থাকে ওটা আমি এখনও নাম জানি না, আমি সবে এখানে এসেছি, তো তোমাদেরকে নিশ্চয়ই পরে বলবো এটা। আর লাস্ট অফ অল দিয়ে দিয়েছে হচ্ছে এই দুখানা ক্যাপ। এই ক্যাপ দুটো আমি জানি না, অনেক হয়তো সাইজ থাকে, বাট তোমাদেরকে একটা ক্যাপ ওপেন করে দেখাই। আমি নিজে পর্যন্ত এখনও পর্যন্ত একটাও সিল ভাঙিনি। এই ক্যাপটা তো প্রত্যেকটা পুলিশ ইউনিফর্মের না একটা মার্জিত, আমি এটা এখন জানিও না কীভাবে পরে বা কিছু, আমি নিশ্চয়ই কালকে তোমাদেরকে পরে দেখাবো এটা, নইলে একটা বাজে এফেক্ট ফেলবে। আপাতত এইটুকুনি, এই 10টা জিনিস আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। আর সব থেকে বেশি আমাদের এই দুটো, এগুলো আপাতত হয়তো লাগবে না, বাট ট্রেনিংয়ের ড্রেসটা আমাদের কিন্তু ভীষণভাবে লাগবে। অর্থাৎ এই প্যান্ট, এই লোয়ারটা আর এই আপারটা, এই দুটো পরে কালকে তোমাদের থাম্বনেলে একটা ছবি দেবো।
Good morning shiners, তোমাদেরকে কালকে আমি এই ড্রেস আপটা আমি দেখিয়েছিলাম প্যাকেজিংয়ে, আজকে আমি পরে দেখালাম। তোমাদেরকে বলেছিলাম আজকে আসলে সকালে আমাদেরকে ছিল হালকা পিটি ওয়ার্কআউট মতন। আমাদের কলিং টাইম ছিল 6:30, ছটা হয়, হ্যাঁ ছটাতে। কিন্তু একটা তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে শুটা। অ্যাকচুয়ালি শুটা আমাদের কারোরই হয়নি, কারণ আমাদের সবার সাইজ 7, কারোর সাইজ 8, এরকম করে শুটা অ্যাভেলেবেল নয়। কিন্তু তবুও আমাদের কিছু ফ্রেন্ডসরা শু পেয়েছে, আমি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে শু। এই জুতোটা আছে 8 নম্বরের, যেটা ও নিজেই এখনো ভাঙেনি হয়েছে। এই যে শুটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদেরকে এই শুটা প্রোভাইড করা হয়েছে। শুটা কিন্তু ভীষণ ভালো, মানে not hardy, মানে এখানে যে মানে খুব মানে শক্ত এরকম কোনো ব্যাপার না, শুটা ভালো। আমি দেখেছি আজকে অনেকে মাঠে পরে গেছিলো, ইভেন আমাদের যে সিনিয়ররা রয়েছে তারা কিন্তু এই শুটা পরেই মাঠ করছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা মানে যারা ভাবছো যে এটার জন্য আলাদা টাকা নিয়েছে, আমাদের কিন্তু এখনও পর্যন্ত টিল now এটার জন্য কোনো প্রকার টাকা নেওয়া হয়নি, এটা কমপ্লিটলি ফ্রিতেই দেওয়া হয়েছে। আমি জানি না পরে আমাদের স্যালারি থেকে এটা কোনোভাবে কাটা যাবে কিনা, সেটা আমরা কিছু জানি না, আমাদেরকে এই বিষয়ে কিছু বলেও নি, আমাদের শুধুমাত্র এটা দেওয়া হয়েছে। আর যেটা বলবো যে এইটা যদি আর এক্সট্রা লাগে, কারণ আমাদের এটা সাদা টি শার্ট দেখতেই পাচ্ছ, প্যান্টটা বিশেষ করে নোংরা হয়ে যাবে, তো এইগুলো নোংরা হয়ে গেলে আমাদের কিনতে হবে আলাদা করে, সেটার জন্য আলাদা অবশ্যই টাকা লাগবে, সেটা ওখান থেকেও বলে দেওয়া হয়েছে। জুতো হোক জামা হোক যেটাই হোক নেক্সট আলাদা কিনতে পাওয়া যাবে। ব্যাস আপাতত আজকের আপডেট এইটুকুনি। আর প্লিজ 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 আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও, আর হ্যাঁ একটু কমেন্ট করে দিও।
পিছিয়ে গিয়ে বল।
আর যারা KPTA আছো তারা একটুখানি কমেন্ট করে দিলে বেশি ভালো হয়। Thank you.